না ভাই, ক্যামেরা বাইরে না।
আমাদের সরিষা তেল দেওয়া শেষ।
এখন আমরা দিয়ে দেবো পেঁয়াজ।
এখন আমরা পেঁয়াজ দিয়ে দিলাম। পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিতে হবে। তারপর 500 গ্রাম টক দই দিয়ে দিচ্ছে। তারপরে হচ্ছে আদা বাটা 250 গ্রামের মতো, রসুন বাটা 250 গ্রাম।
আমরা দিয়ে দিলাম হাফ কেজি টক দই। আর এখন দিয়ে দিচ্ছি সস, টমেটো সস 400 গ্রাম। এখন দিয়ে দিব 2 চামচ পরিমাণ জিরার ফাঁকি।
আপু কেন ছবি তুলতেছো? কেন মোবাইল লইয়া?
আমাদের চা চামচের 2 চামচ পরিমাণ জিরার ফাঁকি দিয়ে দেবো। নিয়ে আসি, দিয়ে দিলাম। 2 মিনিট তো ছাড়ি নাই।
বাদাম দিবেন না?
গোস্ত কেমন হয়েছে দেখতে হবে। 160 জনের। এখন গোস্ত চলে যাবে। মরিচের গুঁড়া 50 গ্রাম আর আদা রসুন হাফ কেজি মিলানো। সামনে দিয়ে গেলে কয়েকটা জয়ত্রী দিয়ে দিব সেন্টারের জন্য। সামনে দিয়ে গেলে আদব কায়দা দিবেন। ওই যে লাস্ট বাচ্চা হয়েছে, গোস্তটা সিদ্ধ হওয়ার জন্য একটা জায়ফলের গুঁড়ো দেবো, একটা জায়ফলের গুঁড়ো।
তেহারি। কাঁচামরিচ দিয়ে দিলাম কয়টা, একটু হালকা ঝালের জন্য, ফ্লেভারের জন্য। এখন আমরা ঢেকে দিব কিছুক্ষণের জন্য, গোস্তটা সিদ্ধ হওয়ার জন্য।
মাংস রান্না শেষ হলে অন্য একটি পাত্রে আমরা মাংসটি উঠিয়ে রাখবো। তারপর আমরা চলে যাব রাইস রান্নার কাজে।
ব্লগ বানাইতেছি, ব্লগ। এগুলো 100 গ্রাম এলাচ, কিশমিশ আর আলু বোখারা 100 গ্রাম ঢেলে দিলাম।
এলো গুয়া দুধ,
এলো গুয়া দুধ, ফুল ক্রিম 200 গ্রাম,
মাত্র 35 জনের খানা।
35 জনের খানা। এখানে সেন্টের জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, বোম্বাই মরিচ, লাশ পুরো একবার।
এর মনে জাল নাই।
পানির মধ্যে হাফ কেজি পরিমাণ সরিষার তেল। এটা কাঁচা দেওয়ার মানে হলো এটা কাঁচা একটা স্যান্ড থাকবে এটার মধ্যে। এগুলো আমাদের নিজের হাতের বানানো। এটা হচ্ছে মাস্টার মশলা। এখানে 15টা মশলা কম্বাইন্ড আছে। এটা গরুর গোশত, মুরগির গোশত, তেহারি, কাচ্চি সব কিছুর মধ্যে ইউজ করা যায়। 1 চামচ, এই হলো 2 চামচ। এটা সরিষার তেলে কম্বাইন্ডে সেরকম একটা পুরান ঢাকার তেহারির একটা ফ্লেভার আসবে। আমরা পরিমাণ মধ্যে একটু 20-30 গ্রাম পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিলাম। পানির পরিমাণে লবণ লাগলে পরে দিব আবার। এই হলো আমাদের পানির মশলা ইনগ্রিডিয়েন্ট শেষ। এখন আমরা পানিটা গরম হইলে চাউলটা দিয়ে দিব। আমরা চাউলের মধ্যে এখন গোশত দিয়ে দিছি। মোটামুটি এখন দমের সময় এসে গেছে। আর একটু টান দিলে আমরা দম দিয়ে দিব। 10 থেকে 15 মিনিট দম থাকবে, পরে ইনশাল্লাহ আপনাদের দেখাইতেছি। এখন আমরা ব্যবহার করব সৈয়দপুরের পঞ্চগড় থেকে আনা দেশি ঘি। এখন একটু দিয়ে দিলাম, পরে কাটার সময় একটু দিব। এখন হলো চাউলের জন্য, পরে হলো ফ্লেভারের জন্য।
আপনারা এত স্মার্ট শেফ খুঁজে পাবেন না, দেখছেন আপনি স্মার্ট শেফ।
আমাদের ইসমাইল ভাই অনেক মজার মানুষ, রান্না করতে করতে তিনি আমাদের সাথে অনেক মজা করে থাকেন। দেখতে থাকুন।
তোমারে খারাপ হয় বাবু ভাই, রশিদা বান্ধেন তো আরে কোন পর্যন্ত যাইবা?
ঢুকাইছি, বাড়ি করতে আবার ঢুকাইছি না,
ফোনই ধরে না বাটপার।
আর ফোনে ধরে না।
এই যে পারভেজ মোল্লা চল কন্যা করে।
পানিটা একটু টান ধরলে আমরা এটা দমে দিয়ে দিব।
এখন হবে একটু লবণ শর্ট আছে, লবণ আমরা আনবো লবণ।
একদম চুলোর জাল কমিয়ে এটা ঢাকনা দিয়ে একবারে ঢেকে দেবো, ফিক্সড করে দেবো। দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।
এখন আমরা এটা দমে দিয়ে
আমরা সব সময় এবং আগামীতে যেন নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হতে পারি আমাদের বাবুর্চি রান্নাঘর থেকে।
বালতিটা উঠে দেন তাড়াতাড়ি, তোমার নিচে যায় নামাজ পড়তে হবে, কালেকশন করতে হবে।
হ্যাঁ।
এই হলো আমাদের মোটামুটি এখন খাবার, ঠিক আছে? এই হলো খাবার মোটামুটি ঝরঝরা, চাউলগুলো একবার পারফেক্ট সফট হয়েছে একবার পুরো, ঠিক আছে? গোস্তগুলো মোটামুটি একদম সফট হয়ে গেছে। দিয়ে দেয়।